অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ অশেষ শুকরিয়া আদায় করছি। প্রাণ খুঁজে পেল আমাদের এই প্রিয় বাংলাদেশ মাতৃভূমি। এতদিন প্রাণহীন জীবনযাপন করেছি মনে হচ্ছে, স্বাধীন দেশে যেন অস্বাধীনভাবে চলেছি, মনের মতো করে কোনো কিছুই আমাদের হয়ে ওঠেনি। তো এখন হয়তো বা আমরা আবারও ফিরে পাবো সব কিছু, আশা করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জানিয়ে ভালোই আছি। আর এই যে আমার ফুল গাছগুলোতে অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে, কয়েক কালারের পর্তুলিকা, দেখে আমার অনেক ভালো লেগেছে। আর আমি সাথে সাথেই প্রত্যেক দিনের ফুলগুলো ক্যাপচার করে ফেলি। অনেকদিন পরে ভিডিওতে আবার ফিরে এলাম। এতদিনের ভয়াবহতা আর আহাজারি দেখে আর মানে ভিডিও দেওয়ার মতো কোনো মন মানসিকতাই ছিল না। এমনি থেকেই তো ভিডিও দেওয়া হচ্ছিল না, অসুস্থতা আর যেন পিছু ছাড়ে না। ঘরে বাচ্চারা, তারপর আমি নিজে, হাজবেন্ড, সবাই যদি একের পর এক অসুস্থ থাকে তাহলে আসলেই কিছু ভালো লাগে না। এটা হচ্ছে ঈদের পর মুহূর্তে গন্ডগোলেরই কয়েকদিন আগ আগ মুহূর্তের একটা ভিডিও। আমার ছোট ভাইরা আমাদের বাসায় এসেছিল, তো ওরা আসলে কিছু না কিছু তৈরি করার একটা প্ল্যান প্রোগ্রাম থাকে। তো একটু কাচ্চিবিরিয়ানি বানানোর ইচ্ছা। আসলে ভাইয়েরা বোনদের বাসায় যতটা ফ্রি ফিল করে, ভাইদের বাসায় কিন্তু ওইটা ফিল করতে পারে না। কারণ ভাইয়ের বউরা পরের বাড়ির বউ, তাদের সাথে মানে নিজের আশা আকাঙ্ক্ষা, তারপরে চাহিদা, খাবার দাবার এগুলো আসলে কখনোই শেয়ার করতে পারে না বোনের কাছে যেভাবে শেয়ার করতে পারে। তো সেটাই আর কি, আমার ছোট ভাইরা এবং আমার মা বাবা সবাই আমার কাছে এসে স্বস্তির নিঃশ্বাস ফেলে। আমি একমাত্র মেয়ে, আমার পাঁচ আমরা পাঁচ ভাই। তো দুই ভাই আলাদা, তাদের ওয়াইফ ফ্যামিলি নিয়ে থাকেন। তো আমার আব্বু আম্মু বড় ভাইয়ের বাসায় থাকেন।
আমার বাসা এবং আম্মুর বাবার বাসা, বোনের বোনেদের বাসা, এভাবে মিলিয়ে ঝিলিয়ে আর কি তার এখন জীবনযাপন। মানে কোথাও সুন্দরভাবে এক এক একাধারে থাকার এখন আর ইচ্ছে জাগে না। অনেক বছরই তো সংসার সামলাতে সামলাতে এই পর্যন্ত। এখন একটু বেড়ানোর চিন্তা ভাবনা, এখন যেহেতু তার আর কোনো হাল ধরার প্রয়োজন নেই, তো এভাবেই বেড়াচ্ছে। এখন বর্তমানে আছে ভোলাতে, তার বোনের বাসায়, বাবার বাসা থেকে বোনের বাসায় গিয়েছে, এই আর কি। তো আমি এখানে কাচ্চিটা কীভাবে রান্না করছি, যারা পাকা রাঁধুনি তারা তো জানেনই, আর যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমার এই রেসিপিটা। তো আজকে রেসিপি আকারে শেয়ার করলাম আপনাদের সাথে। আমি ভালো মানে কোনো কিছু আয়োজন করলে ওইভাবে করে দেখা যায় যে ভিডিও করা, যেহেতু ঘরের সব কিছু ভিডিও করা হয় না, তো সেই জন্য আমি দেখা যায় যে রান্না বাড়ার আইটেমটা এক একাধারে একসাথে থাকি, সেজন্য এটাই ভিডিও করা হয়। অনেকেই দেখি যে ঘরের সব কিছুই ভিডিও করেন, আসলে আমার ওরকম মনেও থাকে না এবং মাথায় থাকে না যে এটা ভিডিও করতে হবে। দেখা গেছে যে করে ফেলেছি, তারপর মনে পড়েছে এটা ভিডিও করতে হবে এবং ভিডিও করলে ভালো হতো, এরকম হয় আর কি। তো মানে এ টু জেড ভিডিও করা আমার পক্ষে পসিবল হয় না, যেহেতু বাচ্চারা আছে, বাচ্চারা ফোন নিতে চায় আর ফোন দেখে মাঝে মাঝে, আর আমি একা হাতে সব কিছু সামলাই। দেখা যায় যে ফোন দিয়ে ভিডিও করার সময় আমার এমন একটা সমস্যা হয়ে যায়, এটা সেটা দিতে ভুলে যাই। তো এই যে ম্যারিনেট করে রাখলাম মাংসটাকে, হচ্ছে টক দই, বাদাম, তারপরে গরম মশলা দিয়ে, আর সেই সাথে কাচ্চির মশলাটাও দিয়ে দিয়েছি। আর এখন আমি হচ্ছে গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছি একটু ঘন করে, আর তার মাঝে দিয়ে দিয়েছি হচ্ছে ঘি। এই ঘিটা আমার হাতে করা ঘি। আর এখানে আমি একটু কয়লা নিয়ে নিচ্ছি। এটা কয়লাটা আমি একটা কাঠি ভেঙে তারপরে তৈরি করার চেষ্টা করেছি স্মোকি ফ্লেভারের জন্য আর কি। তো এটা আরও কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো, যতক্ষণ আমার অন্যান্য কাজগুলো শেষ না হয়। অন্যান্য কাজ বলতে আমি চুলায় এখন দিয়ে দিয়েছি চালটা ফুটাতে, আর এখানে হচ্ছে আমি কিছুটা ঘি ইউজ করেছি মাংসের ভিতরে। আর যেই তেলটা দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই তেলটা এখানে অ্যাড করে দিয়েছি।
আর এখানে আমার কাছে বড় কোনো আলু ছিল না, ছোট সাইজের আলু ছিল। আম্মুকে আলু কেটে দিতে বলেছিলাম, আম্মু এভাবে কেটে দিয়েছে, কিছু করার নেই। যাই হোক, এই তো এখন এটাকে আমি হচ্ছে মাখিয়ে নিব। আর এই পাতিলটা কিন্তু দেখতে অনেক ছোট মনে হচ্ছে। আমি প্রায় এক কেজি চালের রান্না করেছি বিরিয়ানি, সেক্ষেত্রে তো বড় সাইজেরই পাতিল। আর এই যে অবশেষে আমি হচ্ছে চালটাকে আধা সিদ্ধ করে তারপরে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে চিনি গুঁড়া, চাষি চিনি গুঁড়া চালটা ইউজ করেছি। তা আমি হচ্ছে মাওয়াটা বানাইনি, গুঁড়া দুধ দিয়েই হচ্ছে দিয়ে দিচ্ছি। যেহেতু হাতে খুব কম সময় ছিল, রান্নার টাইম ওভার হয়ে যাচ্ছিল, ওদেরও খিদা লেগে গিয়েছে। তো এই যে এখানে আমি কিছুটা সয়া সস ইউজ করেছি, আর হচ্ছে কিশমিশ দিয়ে দিয়েছি। লেয়ারে লেয়ারে এসব দিয়ে দিব, আর বাদাম কুচিও দিয়ে দিব। আর আমি তো মাংসের ভিতরে আগে থেকেই বাদাম বাটা, কয়েক রকমের বাদাম বাটা ইউজ করেছি, আর টক দই ইউজ করেছি। তেমন একটা বাদাম দেওয়ার প্রয়োজন হবে না। এখন শুধু কিশমিশ আর পেঁয়াজ বেরেস্তা, সেই সাথে হচ্ছে হালকা পাতলা একটু বাদাম কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে দুধ দিয়ে যেই ঘিটা মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এটাতে অনেক বেশি ঘি ইউজ করলে হয় কি, স্বাদ এবং ফ্লেভারটা একদম পারফেক্ট চলে আসে আর খেতে খুব দারুণ হয়। আমি পেঁয়াজ বেরেস্তাটা সম্পূর্ণ লেয়ারে লেয়ারে দিয়ে এখন হচ্ছে অরেঞ্জ কালার, মানে ফুড কালার যেটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। জর্দা রঙে পানি মিশিয়ে সেটা দিয়ে দিলাম। আর একটু কেওড়া জল দিয়ে দিয়েছি, সেই সাথে গুঁড়া দুধ উপরে দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এখানে মাওয়া দিলেও ভালো হয়, যেহেতু আমার আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না, সেই জন্য আমি কোনো কিছু গুছিয়েও নিতে পারিনি। সব কিছু মানে হুটহাট করে হয়েছে, এজন্য সব কিছু হুটহাট করেই দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু মাওয়া বানিয়ে নেবেন ঘি এবং গুঁড়া দুধ দিয়ে। আর এই যে সুন্দরভাবে সিলগালা করে নিচ্ছি। আটা একদম বেশি নরমও না, আবার বেশি শক্তও না, এমন পর্যায়ে রেখে তারপরে যে পাত্রটাতে রান্না করবেন সেটাতে এভাবে সিলগালা করে দিয়ে দিবেন, যাতে কোনো দিক দিয়ে কোনো রকম বাষ্প বের হতে না পারে। আর বাষ্প বের হয়ে গেলে বাষ্প বের হয়ে গেলে কিন্তু নিচে দিয়ে পোড়া লেগে যাবে, তারপরে দেখা যাবে যে মাংসটা পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এরকম মানে একদম সুন্দরভাবে সিলগালা করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন অবশেষে আমার এটার এই পজিশন চলে এসেছে। আর হচ্ছে পেঁয়াজটা একটু কালো কালো হয়ে গেছে, কোনো ব্যাপার না। পেঁয়াজ বেরেস্তাটা আপনারা একটু কম করে হওয়াবেন, মানে লাল লাল বেশি না করে একটু সাদা টাইপের রাখবেন। আমার যেহেতু তাড়াহুড়া ছিল সেক্ষেত্রে এটা এরকম হয়েছে। আর আমার ক্যামেরাতে হচ্ছে তেমন মানে সুন্দর কালারটা আসছে না। এই এই ঝামেলার কারণে আসলে আমার কোনো ভিডিওই করতে ইচ্ছে করে না। আর এই যে এখানে আমার বিজনেসের প্রোডাক্টগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম পেজের জন্য, সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করার জন্য আমার কি কি প্রোডাক্ট এনেছি এই সিজনে। এখানে লকেট আছে আর কয়েক রকমের চুড়ি আছে, যারা এক হাতে চুড়ি ইউজ করেন সেগুলো, আবার দুই হাতে সবসময় রাফ ইউজের জন্য ফিঙ্গারিং আছে কয়েক রকমের। এটাও একটা লকেট, এই লকেটটা কিন্তু খুবই চলছে ইদানিং। তো আপনারা এখান থেকেও পছন্দ করে আমাকে নক করতে পারেন। আর আমার পেজের লিঙ্ক কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতেই দিয়ে দিই, তো এই সববারের মতো এবারও আপনাদেরকে দিয়ে দিব, যার যার পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমার জেনিফার কি অবস্থা। আর বাবাকে হচ্ছে ও অফিসে যেতে দিবে না, সেই জন্য মানে সরি নামাজে যেতে দিবে না ও, মানে ওর বাবা বেরই হতে পারবে না বাসা থেকে, এরকম একটা অবস্থা করে এইভাবে জড়িয়ে ধরে রাখে। এই যে এখন যাওয়ার জন্য কান্না করতেছে, কোলে ওঠার জন্য। তা আমি একটু ভিডিও করে নিলাম। আর ওর বাবা বলতেছিল ওকে ধরে রাখতে। এরকমই করা লাগে প্রত্যেকটা সময়। কার কার বাচ্চারা এরকম করে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাচ্চারা ইদানিং খুবই দুষ্টুমি করতেছে আর অসুস্থ হচ্ছে, এই হচ্ছে অবস্থা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।